পা হতে মাথা পর্যন্ত লাল ড্রেস পরিহিত একটি মহিলা রুমে এসেছিল। তারা ছেলেটিকে পা হতে মাথা পর্যন্ত জরিপ করল। ব্রিজটির আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর দেখলাম। তারা কাদা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিল। তিনি ছিলেন পা থেকে মাথা পর্যন্ত সবুজ রঙের। Hello viewers, welcome to my another videos. Hope you are enjoying this video. And আজকের ভিডিওতে আমরা এই সেন্টেন্সগুলোর ইংলিশ ট্রান্সলেট করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। প্রথমে আমরা দেখে নেব এই সেন্টেন্সগুলোর মধ্যে কমন কোন ফ্রেজটি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কমন যে ফ্রেজটি রয়েছে তা হলো পা হতে মাথা পর্যন্ত, আর এই জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করব ফ্রম টপ টু টো। আরও ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করব এবং স্ট্রাকচারটি হবে এরকম: sentence then from top to. Now take a look some example for better understand. Before that, if you are new on the channel, please subscribe my channel and press the bell icon to get interesting video like this. So this is the first one and it is পা হতে মাথা পর্যন্ত লাল ড্রেস পরিহিত একটি মহিলা রুমে এসেছিল। A woman came into the room dressed in red from top to toe. তারা ছেলেটিকে পা হতে মাথা পর্যন্ত জরিপ করল। They surveyed the boy from top to toe. ব্রিজটির আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর দেখলাম। The bridge looked beautiful from top to toe. সে আমার পা থেকে মাথা পর্যন্ত দেখলো। He eyed me from top to toe. তারা কাদা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিল। They were covered in mud from top to toe. তিনি ছিলেন পা হতে মাথা পর্যন্ত সবুজ রঙের। She was dressed in green from top to toe.
That's all for the video. Hope you are enjoying this video till the end. Please do like, share and comments. Never mistake to subscribe this channel. Thank you once again. Till then, Allah Hafiz. See you next video.